বিজেপি আগামী দিন সর্বনাশ করবে, সর্বনাশ করবেন। আপনারা যদি সঙ্গে থাকেন, যেভাবে পঞ্চায়েত ইলেকশন করেছিলাম, যেভাবে লোকসভা ইলেকশন করেছিলাম, আপনারা মা বোনেরা যদি সঙ্গে থাকেন, বিজেপির কয়েকটাই চেংড়া নেতা আছে, সেই নেতাগুলোকে আমি বাড়ি ছাড়া করব, বাড়ি ছাড়া করবো এই চেংড়া নেতাদের। আপনারা যদি সঙ্গে থাকেন, লড়াইটা যদি আপনারা দেন, যেভাবে পঞ্চায়েত ইলেকশন করেছিলাম, যেভাবে লোকসভা ইলেকশন করেছিলাম, যেভাবে আমরা উপনির্বাচন করেছিলাম, তার উপযুক্ত জবাব আমরা পাই টু পাই একবারে হাটে কাঠে বুঝে নেবো আমরা।
কারণ রেজাউল হতো না। এই যে ঈদপুরের রেজাউল, গতবার শুনলাম সে রেজাউল বলছে বিজেপিদের ঘর ছাড়া করতে হবে। আমি বলি বাঁকুড়া জেলা নিজের পায়ে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে ঘর ছাড়া করবো। অনুরোধ করবো, বাংলাদেশে যে সমস্ত রোহিঙ্গারা এসছে তাদেরকে জমি বিক্রি করবেন না। আমি অনুরোধ করব, সনাতনী ছাড়া কাউকে জমি বিক্রি করবেন না, সনাতনী ছাড়া কাউকে ঘর ভাড়া দেবেন না। সমস্ত সনাতনীদেরকে দিন, দরকার হলে কম খান, কিন্তু কোনো মতে রোহিঙ্গাদেরকে ঘর ভাড়া দেবেন না, কোনো মতে বাংলাদেশিদেরকে ঘর ভাড়া দেবেন না। আপনারা জমি বিক্রি করবেন, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ রইল।